আসসালামু আলাইকুম। আপনাদের সাতক্ষীরা জেলা কলারোয়া থানা থেকে এই ভিডিওটা দেখাচ্ছি। পুরো বাংলাদেশের ভিতরে আপনারা এই যে কস্তুরী, এই যে শ্যাওলা, আপনাদের কি বলবো, এই যে দেখেন খালের মাটি কিন্তু এখনও শুকায় নাই, কিছুদিন হলো, তার ভিতরে এই খাল কিন্তু দখল করে ফেলাচ্ছে। আসলে এগুলো তদন্ত নেবে কারা? রাজনীতি নেতারা। তারা কিন্তু খালি নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে যাচ্ছে। আসলেই এই খালগুলো দখল করে শ্যাওলাগুলো ভরে ফেলছে কারা? আসলে ভিডিও ভালো লাগলে আপনারা কিন্তু শেয়ার করে দেবেন। আসলে এমন ঘটনা কিন্তু আমার তুলে ধরা আসলে কাজ না, তারপরেও কিন্তু তুলে ধরলাম, কেননা বাংলাদেশের ভিতরে ক্ষতি হলে আমাদেরই হবে। এগুলো কিন্তু আসলে আমি তদন্ত নিয়ে দেখলাম হিন্দু দাদারা এগুলো কিন্তু করে তারা চিংড়ি মাছ ধরার জন্য। আসলে সেগুলো আপনাদের দায়িত্ব। দেখেন এমনটি কিন্তু নৌকা চলবে এই যে আমাদের নদীতে এবং খালে। এখন দেখেন এই তারা এগুলো কিন্তু আসলে চাষ করে কিনা সেটা আপনারা খোঁজ নেবেন। রাজনীতি নেতারা এই যে দেখেন শ্যাওলাগুলো কী পালে আটকাই রাখছে, দেখা যাচ্ছে। এই যে দেখেন, যদি ভালো লাগে ভিডিও কিন্তু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এগুলো আপনারা ভিডিও তুলে ধরেন, বাংলাদেশকে বাঁচান।